আমার বাচ্চাটা অসুস্থ হয়েছে, আমি ডাক্তার সাহেবের কাছে যাব। তাহলে দুটো জিনিস সে মাথায় নিয়ে যায়, একটা হচ্ছে যে সে প্রপার চিকিৎসা পাবে, আর একটা হচ্ছে যে সে একটা নির্ভরযোগ্য জায়গা খুঁজে পাবে।
সেই আস্থার জায়গাটা কিন্তু দুটো বিষয়ের উপর নির্ভরশীল, যে সেটা হচ্ছে সঠিক রোগ নির্ণয় এবং সেটার একটা সমাধানের পথ বাতলে দেয়া।
একজন চিকিৎসকের কাছে রোগীর কি কি প্রত্যাশা থাকে স্যার? সামিদুল স্যারের কাছ থেকে শুনতে শুনতে চাই।
দেখুন, আমরাও তো কোনো না কোনো সময় কোনো না কোনো রোগ নিজের ক্ষেত্রে হোক বা সন্তানের ক্ষেত্রে হোক, বাবা মার ক্ষেত্রে হোক, অন্য একটা ডাক্তারের কাছে কিন্তু যেয়ে থাকি। তো যখন আমরা রুগী হয়ে অথবা রুগীর অ্যাটেন্ডেন্স হয়ে যাই, তখন কিন্তু আমার আপনাদের মতোই একটা সাধারণ মানুষের যে প্রত্যাশা, এই প্রত্যাশাটা হয়তো একটু বাড়তি থাকে, কিন্তু প্রত্যাশাটা কিন্তু কমন। তো আমরা আসলে তো একটা ইন্টেনশন নিয়ে যাই যে আমার বাচ্চাটা অসুস্থ হয়েছে, আমি ডাক্তার সাহেবের কাছে যাব। তাহলে দুটো জিনিস সে মাথায় নিয়ে যায়, একটা হচ্ছে যে সে প্রপার চিকিৎসা পাবে, আর একটা হচ্ছে যে সে একটা নির্ভরযোগ্য জায়গা খুঁজে পাবে, যে তার সন্তানকে বা তার বাবা মাকে ওই ডাক্তার সাহেবের কাছে যেন সে নির্বিঘ্নে, নির্ভয়ে এবং প্রশান্তির সাথে সে একটা চিকিৎসা করাতে পারবে। প্রত্যাশাটা কিন্তু খুব সিম্পল, তার মানে একটা স্পেসিফিক চিকিৎসা এবং একটা আচরণ। মূল কথা যদি আমরা আসি, এই দুটো জিনিসই কিন্তু মানুষের প্রত্যাশা থাকে।
ধন্যবাদ স্যার। স্যার আপনি যোগ করবেন মইনুল স্যার।
স্যার যা বলছেন তার সাথে আমি যেটা যোগ করতে চাই সেটা হলো, সবচেয়ে ইম্পর্টেন্ট আমার কাছে বা গুরুত্বপূর্ণ যেটা মনে হয় সেটা হচ্ছে যে রোগী একটা আস্থার জায়গায় আসতে চান। সেই আস্থার জায়গাটা কিন্তু দুটো বিষয়ের উপর নির্ভরশীল, যে সেটা হচ্ছে সঠিক রোগ নির্ণয় এবং সেটার একটা সমাধানের পথ বাতলে দেয়া। তারপর চিকিৎসাটুকু নেয়ার ক্ষেত্রে অনেক সময় সেই অংশটুকু আবার রোগীর উপরে যায় যে আমি চিকিৎসাটা কিভাবে গ্রহণ করছি বা চিকিৎসার ব্যাপারে আমার কোনো রকমের কোনো দ্বিধা আছে কিনা বা সেই দ্বিধাটা অপনোদন করার বিষয় আছে কিনা, সেই বিষয়গুলো হয়তো আরেকটু পরে। কিন্তু চিকিৎসকের কাছে যখন আমরা বলি যে প্রত্যাশার বিষয়টা, সেই ক্ষেত্রে তিনি একটা সঠিক সমাধান পাবেন, সঠিক একটা রোগ নির্ণয় হবে এবং এর কি কি ধরনের পরিণতি এবং কি কি ধরনের আউটকাম অর্থাৎ রেজাল্ট বা কি কি ধরনের চিকিৎসা সম্ভাব্য সেই বিষয়গুলো সম্পর্কে সম্পূর্ণরূপে তিনি জ্ঞাত হবেন। এই বিষয়টা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।